আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয়, আজকে যে লক্ষ্যটা দিতেছি মিলন করার বশীকরণ তাবিজ, মিলন করার বশীকরণ তাবিজ স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। অনেক ছেলে কিন্তু সুন্দরী মেয়ের প্রতি পাগল থাকেন, আসক্ত থাকেন, কিন্তু কোনোভাবে মুখ ফুটে বলতে পারতেছেন না, তার সাথে আপনি কোনোভাবে কথা বলতে পারতেছেন না, এক পাও এগিয়েতেছেন, দুই পাও পিছাইতেছেন, কিন্তু মন থেকে আপনি কথাটা বলতে পারতেছেন না, কোনো কিছু বলা লাগবো না, নামের উপর বশীকরণ। কিন্তু কিভাবে নামের উপর বশীকরণটা করবেন সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে সুন্দর by part by part by বুঝিয়ে দিতেছি। ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলো করবেন। এক ঘন্টায় বশীকরণ, এক ঘন্টা সময়ের মধ্যে আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো। যেই প্রান্তেই থাকুক, যেত দূরেই থাকুক, পাশের বাড়ি খালা হোক, ভাবি হোক, যেই হোক না কেন, এক ঘন্টার সময়ের মধ্যে আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো ওই মেয়ে। কিন্তু কাজটা কিভাবে করবেন, কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি। একটা বাগুন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে এই লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, যার প্রতি এই লক্ষ্যটা আপনি প্রয়োগ করবেন তার নাম দিবেন। আরবিতে দেওয়ার পরে এই লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচিয়ে একটা তাবিজে ভরবেন। ভরার পরে এই তাবিজটা, এই যে একটা বাগুন দেখতেছেন, বাগুনের ভিতরে আপনি ফালটা করে এই তাবিজটা বাগুনের ভিতরে ঢুকাই দিয়ে এই বাগুনটা আপনি প্যাকের মধ্যে পশ্চাৎ করে গাইরে দিবেন। এক ঘন্টার সময়ের মধ্যে ওই কাঙ্ক্ষিত নারী যদি আপনার সাথে মিলন করার জন্য পাগল না থাকে, অস্থির না থাকে, তার বাধা আমারে বলবেন। আমার নাম তান্ত্রিক চান সওদাগর। কিন্তু কাজটা আমি আপনাদেরকে যেভাবে করতে বললাম ওইভাবে কাজগুলা করবেন। পাশে বাড়ি মামি হোক, ভাবি হোক, চাচাতো বোন হোক, খালাতো বোন, পাশে বাড়ি যেই হোক না কেন, যার প্রতি আপনি প্রয়োগ করবেন, এক ঘন্টা সময়ের মধ্যে আপনার সাথে মিলন করার জন্য পাগল থাকবো এবং কি অস্থির থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। অনেক ছেলের মনের মধ্যে অনেক খায়েশ আছে, কিন্তু এই খায়েশগুলা আপনারা পূরণ করতে পারতেছেন না, আফসোস করে মরতেছেন। কিন্তু যে কাজটা দিলাম সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, আপনার কোনো কিছু বলা লাগবো না। ওই কাঙ্ক্ষিত নারী আপনার সাথে মিলন করার জন্য আপনার চোখের ইশারা সার ডাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওগুলো যারা দেখবেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।